অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও। আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
আসলে এটা ছিল
এবার অপুকে চমকে দিয়ে ভরা মজলিসে সবার সামনে শাকিব খান ঘোষণা দিলেন, অপুর স্থান আমার কাছে অনেক উপরে। আর ঘোষণা দেবেই না কেন বলেন অপু যে তার প্রথম স্ত্রী। আর শত শত লোকের উপস্থিতিতে শাকিবের এরকম কাণ্ডে যেন আকাশ থেকে পড়লেন এই নায়িকা।
আমি নিজে অবাক হয়ে গেছি। আমি কই কান্না বলতে। Thank you বিপ্লব ভাই, thank you, thank you, thank you, thank you. মানে আমি জাস্ট আপনাকে কি বলবো, মানে জাস্ট স্যালুট যে আমি আমি সত্যি অনেক বড় একটা সারপ্রাইজ হয়েছি। সো আমি চাইবো আপনি আসলে একটা ক্রিয়েটিভ লোক, আপনি আমি চাই আপনি আরো এগিয়ে যান। এটা আমার দশ এগারো বছর ফিল্ম কেরিয়ারে এইটুকু আমি দোয়া করি যে ভাইয়া আপনি শুরু করেছেন, আজকে আপনি হয়তো লাইফের ফার্স্ট ডে হয়তো ভাই লঞ্চিংয়ে, বাট আমি চাইবো আপনি অনেক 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 দূর এগিয়ে যান। Thank you, thank you ভাইয়া, thank you. Please একটা জোরে হাত তালি চাই। এখানে সবাই আমার কাছে, এত কাছে যে পারলে উঠে গিয়ে মাইক দিয়ে দিব।